আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিবি নিউজ টোয়েন্টি ফোর এর আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, আব্বাস আরাগচি। এক বছরেই লাখেরও বেশি ভিসা বাতিল করল ট্রাম্প প্রশাসন। নিজ নাগরিকদের এ মুহূর্তে ইরান ছাড়তে বলল যুক্তরাষ্ট্র। উনিশশো উনআশি সালের পর সবচেয়ে কঠিন সময়ে ইরান, যে কোনো মুহূর্তে যুদ্ধ। ইরানকে হুমকি দিয়েই চলছে যুক্তরাষ্ট্র। কি পদক্ষেপের কথা ভাবছেন ট্রাম্প? অভিবাসন দমন অভিযান, ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মিনেসোটা অঙ্গরাজ্যের মামলা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, আব্বাস আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের সক্ষমতার পরীক্ষা নিতে চায়, তবে তার দেশ যুদ্ধের জন্য প্রস্তুত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক পদক্ষেপের হুমকির জেরে এমন হুঁশিয়ারি দিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সংবাদমাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে আব্বাস আরাগচি বলেন, যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার পথ খোলা রয়েছে, কিন্তু তার দেশ যে কোনো কিছুর জন্যই প্রস্তুত। গত বছরের বারো দিনের যুদ্ধের সময়ের তুলনায় এখন ইরানের বড় এবং ব্যাপক সামরিক প্রস্তুতি রয়েছে বলে জানান তিনি। আরাগচি বলেন, যদি ওয়াশিংটন আমাদের সামরিক শক্তি পরীক্ষা করতে চায়, যেটি তারা আগেও পরীক্ষা করেছে, আমরা এর জন্য প্রস্তুত। আমি আশা করি যুক্তরাষ্ট্র বুদ্ধিমানের মতো আলোচনার টেবিলকেই বেছে নেবে। ইসরায়েলের স্বার্থ রক্ষায় যারা যুক্তরাষ্ট্রকে যুদ্ধে টেনে আনছে, তাদের সতর্ক করেন তিনি। চলমান আন্দোলন নিয়ে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আন্দোলনে সশস্ত্র সন্ত্রাসীরা ঢুকে পড়েছে, যারা বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের ওপর হামলা চালিয়েছে। দুই সপ্তাহ ধরে চলা এই অস্থিরতার জন্য ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে দায়ী করে আসছে তেহরান। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনীর একশো জনেরও বেশি সদস্যকে হত্যা করা হয়েছে। যদিও বিক্ষোভকারীদের দাবি, নিহতের সংখ্যা আরও অনেক বেশি, যাদের মধ্যে শতাধিক বিক্ষোভকারীও রয়েছে। মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে গত আঠাশে ডিসেম্বর ধর্মঘটের ডাক দেন রাজধানী তেহরানের বিভিন্ন বাজারের পাইকারি ও খুচরা ব্যবসায়ীরা। সেই ধর্মঘট থেকেই এই বিক্ষোভের সূত্রপাত। এরপর মাত্র কয়েকদিনের মধ্যে ইরানের একত্রিশটি প্রদেশের প্রায় সবগুলো শহর গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিক্ষোভ এবং দিনকে দিন বিক্ষোভের তীব্রতা বাড়তে থাকে। বর্তমানে পুরো দেশকে কার্যত অচল করে দিয়েছেন বিক্ষোভকারীরা। এক বছরেই লাখেরও বেশি ভিসা বাতিল করল ট্রাম্প প্রশাসন। ক্ষমতা গ্রহণের প্রথম বছরেই অভিবাসন ও ভিসা নীতিতে কঠোর অবস্থান নিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সোমবার বারোই জানুয়ারি প্রকাশিত তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালে এক লাখেরও বেশি বিদেশি নাগরিকের ভিসা বাতিল করা হয়েছে।
যা আগের বছরের তুলনায় দ্বিগুণের বেশি। বিশ্লেষকদের মতে, এটি ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতির কঠোর বাস্তবায়নেরই প্রতিফলন। পররাষ্ট্র দপ্তরের দাবি, বাতিল হওয়া ভিসার বড় অংশ পর্যটক ও ব্যবসায়ী শ্রেণীর, যারা ভিসার নির্ধারিত সময়সীমা অতিক্রম করে যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। পাশাপাশি প্রায় আট হাজার শিক্ষার্থী এবং দু হাজার পাঁচশত বিশেষায়িত দক্ষতা সম্পন্ন কর্মীর ভিসাও বাতিল করা হয়েছে। কর্তৃপক্ষের দাবি, ভিসা বাতিল হওয়া অনেকের বিরুদ্ধেই মার্কিন আইন অনুযায়ী অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। পররাষ্ট্র দপ্তরের এক মুখপাত্র জানিয়েছেন, জনস্বাস্থ্য কিংবা জাতীয় নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ কাউকেই যুক্তরাষ্ট্রে থাকার সুযোগ দেওয়া হবে না। এদিকে যুক্তরাষ্ট্রে বর্তমানে অবস্থিত প্রায় সাড়ে পাঁচ কোটি বৈধ ভিসাধারী বিদেশি নাগরিকের তথ্য পুনরায় যাচাইকরণের উদ্যোগ নিয়েছে প্রশাসন। এ লক্ষ্যে একটি নতুন কন্টিনিউয়াস ভেন্টিং সেন্টার গঠন করা হয়েছে, যা সার্বক্ষণিক নজরদারি চালাবে। প্রশাসনের ভাষ্য অনুযায়ী, এই যাচাইকরণ প্রক্রিয়া একটি চলমান ব্যবস্থা হিসেবে ভবিষ্যতেও অব্যাহত থাকবে। নতুন ভিসা প্রদানের ক্ষেত্রেও আরোপ করা হয়েছে কঠোর শর্ত। এখন আবেদনকারীর আর্থিক সক্ষমতা, ইংরেজি ভাষায় দক্ষতা এবং স্বাস্থ্যগত অবস্থা কঠোরভাবে যাচাই করা হচ্ছে। পাবলিক চার্জ নীতির আওতায় যদি কোনো আবেদনকারীকে ভবিষ্যতে সরকারি সহায়তার উপর নির্ভরশীল হওয়ার আশঙ্কা থাকে, তবে তার ভিসা আবেদন বাতিল করা হচ্ছে। ফলে বয়স্ক কিংবা শারীরিকভাবে অসুস্থ ব্যক্তিদের জন্য যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়া আগের তুলনায় অনেক বেশি কঠিন হয়ে পড়েছে। এর আগে গত নভেম্বরেই মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছিল, ট্রাম্পের শপথ গ্রহণের পর থেকে প্রায় আশি হাজার অ-অভিবাসী ভিসা বাতিল করা হয়েছে। এসব অপরাধের মধ্যে ছিল মদ্যপান করে গাড়ি চালানো, হামলা এবং চুরি। দু হাজার চব্বিশ সালের নির্বাচন প্রচারে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি আমেরিকার ইতিহাসের সবচেয়ে বড় অপরাধী বহিষ্কার কর্মসূচি পরিচালনা করবেন। তিনি দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন দু হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি। নিজ দেশের নাগরিকদের এই মুহূর্তে ইরান ছাড়তে বলল যুক্তরাষ্ট্র। নিজ দেশের নাগরিকদের এই মুহূর্তে ইরান ছাড়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির ভার্চুয়াল দূতাবাস স্থানীয় সময় সোমবার এ নির্দেশনা জারি করে জানায়, ইরান জুড়ে চলমান বিক্ষোভ দ্রুত বাড়ছে এবং তা সহিংস রূপ নিতে পারে। এতে বলা হয়েছে, ইরানের বিক্ষোভ দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এটি সহিংস আকার ধারণ করতে পারে, যার ফলে অনেকে গ্রেফতার, আহত, রাস্তা বন্ধ, গণপরিবহন বন্ধ এবং ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় প্রতিদিনের জীবন ব্যাপক বাধাগ্রস্ত হতে পারে। চলমান সংকটের কারণে অনেক বিমান সংস্থা অন্তত আগামী ষোলো জানুয়ারি পর্যন্ত ইরানে ফ্লাইট বাতিল অথবা স্থগিত করেছে। এমন পরিস্থিতিতে স্থলভাবে আর্মেনিয়া অথবা তুরস্কে চলে যাওয়ার জন্য নাগরিকদের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। নির্দেশনায় এ ব্যাপারে দেশটি বলেছে, ইরানে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকবে এমন প্রস্তুতি রাখুন, যোগাযোগের জন্য বিকল্প ব্যবস্থা নিশ্চিত করুন এবং স্থলপথে আর্মেনিয়া অথবা তুরস্কে চলে যান। এই মুহূর্তে ইরান ছাড়ুন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে সামরিক পদক্ষেপের হুমকি দেওয়ার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছেন, ওয়াশিংটন যদি ইরানকে পরীক্ষা করতে চায় তবে যুদ্ধের জন্য প্রস্তুত দেশটি। এদিকে ইরানের শাসক গোষ্ঠী উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। দেশজুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভ দমনে ইতোমধ্যে নজিরবিহীন নিরাপত্তা অভিযান এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। অতীতের যে কোনো সংকটের তুলনায় এবারের দমননীতি আরও কঠোর। যেসব রাজপথ কদিন আগেও সরকার বিরোধী স্লোগানে মুখর ছিল, সেগুলো এখন ক্রমে নীরব হয়ে আসছে। তেহরানের এক বাসিন্দা বিবিসি পার্সিয়ানকে বলেন, শুক্রবার অবিশ্বাস্য ভিড় ছিল, চারিদিকে গুলির শব্দ। শনিবার রাতে হঠাৎ করে সব অনেক শান্ত হয়ে যায়। একজন ইরানি সাংবাদিকের ভাষায়, এখন বাইরে বেরোতে হলে মৃত্যুর ইচ্ছা থাকতে হয়। এবারের সংকট শুধু অভ্যন্তরীণ নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে বহিরাগত হুমকিও। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিচ্ছেন। ইরান ইসরায়েলের মধ্যে বারো দিনের সংঘাত এবং ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার মাত্র সাত মাস পর এই হুমকি নতুন করে পরিস্থিতিকে ঘোলাটে করেছে। ট্রাম্প দাবি করেছেন, তেহরান আবার আলোচনায় ফিরতে যোগাযোগ করেছে। তবে তিনি একই সঙ্গে বলেছেন, বৈঠকের আগেই যুক্তরাষ্ট্রকে কোনো পদক্ষেপ নিতে হতে পারে। তবে আলোচনার টেবিলে ইরানের হাতে শক্ত কোনো কার্ড নেই। যুক্তরাষ্ট্রের শর্ত শূন্য মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, যা ইরানের জন্য একেবারেই অগ্রহণযোগ্য। এটি দেশটির ধর্মতান্ত্রিক ব্যবস্থার কৌশলী মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক। জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ইরানস গ্র্যান্ড স্ট্র্যাটেজি বইয়ের লেখক ভালি নাসার বলেন, ক্ষমতাসীনদের প্রবণতা এই মুহূর্তটা টিকে যাওয়া, এরপর তারা ভাববে সামনে কি করবে। কিন্তু যদি তারা এই আন্দোলন দমনও করে, সামনের দিনে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও নানা নিষেধাজ্ঞার চাপে ইরানিদের জীবনমান উন্নত করার মতো বিকল্প তাদের হাতে খুব কম। এই সপ্তাহটি নির্ধারণ করে দিতে পারে পরিস্থিতি কোন দিকে মোড় নেবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি কূটনীতিকদের জানিয়েছেন, পরিস্থিতি এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। তবে পাঁচ দিন ধরে চলা যোগাযোগ অবরোধের মধ্যেও বাস্তব চিত্র বাইরে পৌঁছচ্ছে। স্টারলিংক স্যাটেলাইট, প্রযুক্তিগত কৌশল আর সাহসের মাধ্যমে ফাঁস হচ্ছে ভয়াবহ তথ্য। হাসপাতালগুলিতে আহতদের ঢল, খোলা জায়গায় অস্থায়ী মর্গ, সারি সারি কালো মরদেহের ব্যাগ। এর মাঝে দিনের আলোতে তেহরানের রাস্তায় সরকার সমর্থকদের মিছিলও দেখা গেছে। দু হাজার বাইশ তেইশ সালের ছয় মাসব্যাপী আন্দোলনে প্রায় পাঁচশো মানুষের মৃত্যু এবং বিশ হাজারের বেশি গ্রেফতারের তথ্য দিয়েছিল মানবাধিকার সংস্থাগুলি। এবার কয়েক সপ্তাহের মধ্যেই নিহতদের সংখ্যা সেই সীমা ছাড়িয়েছে বলে বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হচ্ছে। রাষ্ট্রীয় টেলিভিশনও মৃত্যুর বিষয়টি পুরোপুরি অস্বীকার করছে না। বিক্ষোভকারীদের মৃত্যুর খবর এবং অস্থায়ী মর্গের দৃশ্য সম্প্রচার করা হচ্ছে। সরকারি ভবনে আগুন দেওয়া এবং সহিংসতার ঘটনায় সরকার সন্ত্রাসী ও দাঙ্গাবাজ আখ্যা দিচ্ছে আন্দোলনকারীদের। খোদার বিরুদ্ধে যুদ্ধ এমন অভিযোগে আইনি ভাষাও হয়েছে ভয়ঙ্কর, যাতে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সরকারের অভিযোগের তীর বিদেশি শত্রুদের দিকে, বিশেষ করে গত বছরের সংঘাতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার মোসাদের অনুপ্রবেশের বিষয়টি এই অভিযোগকে আরও জোরালো করেছে। এই আন্দোলনের শুরুটা ছিল নিতান্তই দৈনন্দিন এক ঘটনায়। আঠাশ ডিসেম্বর তেহরানের আমদানি নির্ভর ইলেকট্রনিক পণ্যের ব্যবসায়ীরা আকস্মিক মুদ্রাপতনে দোকান বন্ধ করে ধর্মঘট ডাকেন। সরকার প্রথমে আলোচনার আশ্বাস দেয়। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান যোগ্য দাবির কথা স্বীকার করেন। সবার হিসাবে প্রায় সাত ডলার করে মাসিক ভাতা দেওয়া হয়। কিন্তু মুদ্রাস্ফীতি থামেনি, বরং পরিস্থিতি আরও খারাপ হয়। তিন সপ্তাহের মধ্যেই ছোট শহর থেকে বড় নগর, সব জায়গায় ছড়িয়ে পড়ে বিক্ষোভ। দাবি শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক পরিবর্তনেরও। এদিকে সোমবার আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগের পথ খোলা আছে, তবে ইরান সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত। তিনি বলেন, গত বছরের বারো দিনের যুদ্ধের তুলনায় এখন ইরানের সামরিক প্রস্তুতি অনেক বেশি।
ইরানকে হুমকি দিয়েই চলছে যুক্তরাষ্ট্র, কী পদক্ষেপের কথা ভাবছেন ট্রাম্প? ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি অব্যাহত রেখেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। হোয়াইট হাউস বলেছে, ইরানের বিরুদ্ধে বিমান হামলা চালানো সহ অনেক বিকল্প তারা বিবেচনায় রাখছে। ইরানে সরকার বিরোধী ব্যাপক বিক্ষোভ চলছে। এই বিক্ষোভের জেরে দেশটির সরকারের উপর চাপ বাড়ছে। এমন প্রেক্ষাপটে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দিয়ে চলছে যুক্তরাষ্ট্র। গতকাল সোমবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট সাংবাদিকদের বলেন, ওয়াশিংটনের কাছে কূটনীতিই সবসময় প্রথম পছন্দ, তবে বিকল্প হিসেবে সামরিক হামলার বিষয়টিও বিবেচনায় রাখা হয়েছে। এ প্রসঙ্গে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প সবসময় সব ধরনের বিকল্প হাতে রাখতে পারদর্শী। কমান্ডার ইন চিফের ট্রাম্পের সামনে থাকা অনেক বিকল্পের মধ্যে একটি হতে পারে বিমান হামলা। গত কয়েকদিনে ইরানে নজিরবিহীন বিক্ষোভ ও দাঙ্গা ছড়িয়ে পড়েছে। এসব বিক্ষোভ দমনে দেশটির নিরাপত্তা বাহিনী প্রাণঘাতী পদক্ষেপ নিচ্ছে। এতে কয়েকশো মানুষ নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইরানি কর্তৃপক্ষ বলছে, দাঙ্গায় দেশটির নিরাপত্তা বাহিনীর বেশ কিছু সদস্য নিহত হয়েছেন। বিরোধী কর্মীদের দাবি, নিহতের প্রকৃত সংখ্যা অনেক বেশি। নিহত ব্যক্তিদের মধ্যে শতাশত বিক্ষোভকারী রয়েছেন। তবে দেশটিতে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় আল জাজিরা স্বাধীনভাবে এসব তথ্য যাচাই করতে পারেনি। এর আগে গত বছরের জুনে ট্রাম্পের নির্দেশে ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্রের মার্কিন সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের চাওয়ার সঙ্গে সামঞ্জস্য রেখে ইরান যদি না চলে, তাহলে দেশটির বিরুদ্ধে আরও হামলা চালানোর হুমকি ট্রাম্প আগেই দিয়েছেন। দীর্ঘদিনের এই শত্রু দেশটির বিরুদ্ধে আরও সামরিক হামলা চালানোর অজুহাত হিসেবে ট্রাম্প এখন ইরান সরকারের বিক্ষোভ দমনের বিষয়টিকে ব্যবহার করছেন। ট্রাম্প ইরানের বিরুদ্ধে মার্কিন হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হতে পারে বলে আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়। ট্রাম্প প্রায়ই তার নির্দেশ অমান্যকারী দেশগুলোর বিরুদ্ধে সামরিক হামলার হুমকি দিচ্ছেন। মার্কিন সংবাদমাধ্যম the Wall Street journal গতকাল সোমবার একটি প্রতিবেদনে জানিয়েছে, ইরানে হামলা চালানোর বিষয়ে ট্রাম্প প্রশাসনের ভেতরে মতভেদ রয়েছে। বেনামি মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনটিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ ট্রাম্প প্রশাসনের কয়েকজন প্রভাবশালী সদস্য ইরানে হামলার পরিবর্তে নতুন করে কূটনৈতিক প্রচেষ্টা বা তুলনামূলকভাবে কম কঠোর বিকল্প বিবেচনার জন্য প্রেসিডেন্টের প্রতি আহ্বান জানাচ্ছেন। অভিবাসন দমন অভিযান, ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মিনেসোটা অঙ্গরাজ্যের মামলা। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে অভিবাসন বিরোধী অভিযান চলাকালীন এক নারীকে গুলি করে হত্যার ঘটনায় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছে মিনেসোটা। গতকাল সোমবার মিনেসোটার অ্যাটর্নি জেনারেল কিথ এলিসন এই মামলার ঘোষণা করেন। অ্যাটর্নি জেনারেল কিথ এলিসন সংবাদ সম্মেলনে বলেন, ডেমোক্র্যাট শাসিত এই রাজ্যে ফেডারেল সরকারের সাম্প্রতিক অভিবাসন কর্মকর্তাদের তৎপরতা জননিরাপত্তাকে আরও ঝুঁকির মুখে ফেলেছে। অ্যাটর্নি জেনারেল এসব তৎপরতাকে ফেডারেল আক্রমণ হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, হাজার হাজার স্বল্প প্রশিক্ষিত এবং সশস্ত্র এজেন্ট আমাদের জনপদে ঢুকে পড়েছে। মিনেসোটার বৈচিত্র্য ও ভিন্নমতের কারণে আমাদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। এটা সংবিধানের স্পষ্ট লঙ্ঘন। গত বুধবার মিনিয়াপোলিসে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট এজেন্টের গুলিতে রেনি নিকোল গুড নামের এক মার্কিন নারী নিহত হন। এই হত্যাকাণ্ডের পর থেকেই শহরটিতে তীব্র বিক্ষোভ চলছে। প্রতিবাদে রাজপথে নেমেছেন আরও কিছু অঙ্গরাজ্যের মানুষও। মিনিয়াপোলিসের মেয়র জ্যাকব ফ্রে অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই প্রেসিডেন্ট ট্রাম্প মিনেসোটাকে লক্ষ্যবস্তু বানিয়েছেন। তিনি বলেন, যদি নথিবিহীন অভিবাসীদের খুঁজে বের করাই লক্ষ্য হতো, তাহলে মিনেসোটা নয়, বরং ফ্লোরিডা বা টেক্সাসের মতো রিপাবলিকান শাসিত রাজ্যগুলোয় অভিযান চালানো হতো, কারণ সেখানে নথিবিহীন মানুষের সংখ্যা অনেক বেশি। মিনেসোটার পাশাপাশি ডেমোক্র্যাট শাসিত ইলিনয় অঙ্গরাজ্য একই ইস্যুতে ফেডারেল রেনি গুডের ওপর গুলি চালানো অভিবাসন কর্মকর্তার সাফাই গেয়ে মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিষয়ক মন্ত্রী ক্রিস্টি নোয়েম দাবি করেন, ওই কর্মকর্তা আত্মরক্ষার্থে গুলি চালিয়েছিলেন। যদিও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভিডিও ফুটেজে দেখা গেছে নিহত নারীর গাড়িটি কর্মকর্তাদের থেকে দূরে সরে যাচ্ছিল। উত্তেজনাপূর্ণ এই পরিস্থিতির মধ্যেই মিনেয়াপোলিসে আরও কয়েকশো ফেডারেল এজেন্ট পাঠানোর ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। অন্যদিকে রেনি গুডের মৃত্যুর প্রতিবাদে শহরটিতে প্রতিদিন শোকসভা ও বিক্ষোভ সমাবেশ অব্যাহত রয়েছে।